যেদিনকে বন্যাটা হলো, মানুষ মারা যেতে থাকলো, সেদিনকে মুখ্যমন্ত্রী এখানে ব্যস্ত ছিলেন কার্নিভাল নিয়ে, তার পুলিশ প্রশাসন কিন্তু ওখানেই ছিল। আজকে দুদিন পরে মুখ্যমন্ত্রী আপনি যখন 1:45-র সময় আপনি যখন বাগডোগরা এয়ারপোর্টে নামলেন, ঠিক তারপরে আমাদের ধারণা আপনি উস্কে দিলেন। যাদেরকে আপনি উস্কেছেন তারা তো পুলিশের সামনেই এই কাজ করেছে, আপনার পুলিশরা তো সেখানে দাঁড়িয়েছিল। সুতরাং যদি আটকানোর ছিল, ইচ্ছে ছিল যে না আমি ল অ্যান্ড অর্ডার মেনটেন করব, তৃণমূল থেকে ত্রাণ দিক কোনো অসুবিধা নেই, BJP ত্রাণ দিক কোনো অসুবিধা নেই, সিপিএম দিক, কংগ্রেস দিক কোনো অসুবিধা নেই, এটা যদি আপনার মেন্টালিটি থাকতো তাহলে আপনার পুলিশ সেই সময় অ্যাকশন নিত। আপনার পুলিশ দাঁড়িয়েছিল, আমাদের সাংসদ আমাদের বিধায়ককে পাথর দিয়ে মেরে রক্তাক্ত করা হয়েছিল। আপনারা যে খুনের ধারা দেবেন না এটা তো আমরা জানি, মানে খুনের ধারা দেওয়া হয়নি বোধহয় Mamata banerjee চেয়েছিলেন যে খুনটা করলি না কেন, একেবারে খুন করে শেষ করে দিলে আর আপদ থাকতো না। এদিকে আমি বলবো আমি আদিবাসীদের পাশে আছি, কিন্তু এদিকে সাংসদ Khagen murmu কে রক্তাক্ত করা হবে, ওইদিকে দলিত মেয়ে উড়িষ্যা থেকে স্বপ্ন নিয়ে এসেছে পশ্চিমবঙ্গে ডাক্তার হবে, মানুষের সেবা করবে, সেখানে ভুল ভাল আমি স্টেটমেন্ট দেবো, 8টার বদলে 12টা বলবো, তার চারিত্রিক দোষ দেখাবো। তো আমাদের খুব একটা এক্সপেকটেশন নেই মুখ্যমন্ত্রী আপনার থেকে বা আপনার সরকারের থেকে।